হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। অঞ্জলি ন্যাচারাল ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আর সবাইকে জানাই ভাইফোঁটা অনেক অনেক শুভেচ্ছা। তোমরা তো দেখতে পাচ্ছ আমি ভাইফোঁটার আয়োজন করে নিয়ে বসে গেছি। আমার দাদা আর ভাই এসছে সন্ধেবেলা, তার জন্য আমি সন্ধেবেলা সব কিছুটা আয়োজন করেছি। সকাল থেকে অনেক দূর আমরা বেরিয়েছি, বড় ননদের বাড়ি থেকে ছোট ননদের বাড়ি থেকে আমরা সব জায়গায় ফোঁটা নিয়ে আমরা এখন চলে এসেছি বাড়িতে। আমার দাদা ভাই বোন সবাই এসছে, তো ফোঁটা দেব। তো তোমাদের দেখাই চলো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর আমাদের ভিডিও যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো তোমাদের দেখাই চলো।
না, ওটা ঘুরাও,
এই যে এটা ধরো, এটা ধরো, ঘুরাও ঘুরাও, এটা ধরো, এটা ধরো,
ধরো ফেলে
দেখছি রে।
এই যে এরকম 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 করবো,
দাও দাও দাও।
ঘুরা ঘুরা,
হ্যাঁ, দূর
হবে না।
মাথায় ঢুকাও, আবার বুকে ঢুকাও, বুকে বুকে,
মাথা ঢুকাও।
এই আগুন
আবার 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 দাও, মাথায় ঢুকাও, আবার মাথায় ঢুকাও, আবার মাথায় ঢুকাও, না আর ফোঁটা দিতে হবে নি।
আর দিতে হবে,
আগুনটা পড়ে যাবে মোমবাতি।
হয়েছে, ছেড়ে দাও।
হয়েছে মামা, হয়েছে মামা,
এই যে তোমার দাদা অনেক আশীর্বাদ
যা,
হয়েছে।
হয়েছে। আরে আমি মামাকে দেবো, মামাকে
এটা আমার
একে ধরো মেশো মেশো, একে ধরো না,
তুমি তো
আবার তুমি দেবো, আবার তুমি দেবো।
একে ধরে না এবারে।
এই হ্যাঁ, এত তো
এই দেখো
এবারে
তো
আমি মামাকে দিতে, আমি মামাকে দেই।
এবারে ঘুরে গিয়া
এবার এদিকে আয়, তাহলে আসি ছাড়ি দে, ছাড়ি দে,
এবারে এসে এই যে এসে আমার কাছে এসে এই যে আইসা এই যে আমি দেবো তো এবার আবার দাদাকে দেবো, আবার দাদাকে দেবো তো। এ মা
এ মা ছেড়ে ছেড়ে ছেড়ে।
ওই হ্যাঁ হুমা
ভালো।
তুই পাশি করে তুললে হবে, এখানে কম তুল, ভালো উঠবে। ওটি পুরাটা উঠে না,
পাউডার তো ফুটেনি,
হ্যাঁ হয়েছে।
চুলটা তুল, দেখ তুল।
দেখ ক্যামেরা,
তুমি এধার চলে এসো,
ক্যামেরা ব্লক হবে
এধারে আসবো তো,
দাদা কাছে বসে
ব্যাস ওই তো।
ঘুরে।
দিদি চোখ দেখছি তো দাদাকে তুমি দিচ্ছ তো, মা
হালকা কিন্তু ঝিলঝিল করছে।
দাদাকে দে, তুমি দিচ্ছ দাদাকে,
মামাকে দেবো।
লাল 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 হয়ে ঝিঝি করে।
আর তুমি দেবো নি?
উপরে টেনে জ্যোতিরা কমিয়ে দাও।
আচ্ছা ছেড়ে দাও তো, যা।
থাম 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 থাম, সরে যা সরে যা। হুম হুম আচ্ছা দে, কাকে দাদাকে দে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কত বল দে। আচ্ছা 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 হুম আচ্ছা হুম
ও বস
চুম খা, চুম কর দাদা, গালে চুম খা।
তো বন্ধুরা এখন তো ফোঁটা দিয়ে চলে এসেছি। এখানে সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম, বিভিন্ন ফল মিষ্টি সামাই দিয়ে থালায় সাজিয়ে রেখেছিলাম। তারপর ওদেরকে খেতে দেব।
কার বোন?
তো দেখো এই যে রয়েছে সামাই, তিন চার পাঁচ রকমের মিষ্টি, তারপর কলা, খেজুর, লেবু, অনেক কিছুই রয়েছে ফল।
বোম বোম তো আজ তো দোকানদার তো ভাই দিতেই পারিস।
আর এদিকে মামাম তো তখন থেকেই তার দাদাকে ফোঁটা দিয়ে যাচ্ছে, আর সবাই দেখে খুব হাসাহাসি করছে। আর এদিকে দেখো বোন তার দিকে ক্যামেরা নিয়ে যেতে সে লজ্জায় মুখ লুকিয়ে নিচ্ছে। তো এখন আমি বসিয়ে দিই থালাগুলো, তারা খাবে।
মামা মাথা দাও।
দাও। এই হ্যাঁ, এখানে তোর খাবলা মেরে রসগোল্লা কিন্তু সব থেকে ভালো জিনিস। দেখ রসগোল্লাটা দেখ শুধু।
আজকে মাথা কাটে নিয়ে না, আই আমি বড় খাবো।
এবার এবার খাবো, এবার খাবো। এবার বুঝো, ওইটি বুঝাও, ওইটি বুঝাও, ওইটি বুঝাও।
মামা এখানে বসো, মামা এখানে বসো।
দাদাকে খাবি দাও, দাদাকে খাবি দাও,
এই সেটা ধরবি, সেটা সেটা ওটি বুঝ ওটি বুঝ।
হ্যাঁ দাও, ধরো দাদাকে খাবাও।
এই সাথে রে,
আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, দাদাকে খাবি দেবো এসো। হ্যাঁ আমার আবার আবার কটার চোখ দেখছু, তাকে দাও, কটার চোখ দেখতে
কভারটা করো।
হ্যাঁ কাকে দে তো দাদু ভাই তো বোনকে দে তো,
যাবো। দাঁড়া দাঁড়া, দাদাকে খাবি দিবে, হ্যাঁ দাদাকে খাবি দিবে, দাঁড়া দাও, খাবি দাও, লো ধরো,
খাবি দে খাবি দে।
দাও
চামচ ধরো, চামচ, এই যে এইটা
আচ্ছা কি করে দেখি না,
জল দে আগে,
দাদাকে খাবো, লো চামচ ধরো,
কি ছাড়ে দে ছেড়ে দে ছাড়ে দে,
জল,
মিষ্টি খাবে
টিকা বেল দিবে।
জল আগে দে, জল।
না?
লো দাদাকে খাবো,
হুম হুম
দাদা খাবি দে, দাদা খাবি দে।
দাদাকে খাবো।
একটু জল দে।
আচ্ছা
মা মা খাবার দে, মা খাবার দে, ছাড় ছাড় ছাড়ে দিবে, লে দাদাকে খাবা।
ছাড়িয়ে দে ছাড়িয়ে দে, এত করে দেবো আমার দিব না, তোর দিতাম না। দাদাকে দে, মুখে দে দে বুঝছে?
তুই বুঝ, তুই বুঝ, তুই বুঝ, তুই বলবি।
মিষ্টি না, কত পানি ফল দিলে।
খানা খাওয়া খাবছি দাদা
হ্যাঁ দাদাকে দে, ধর ধর ধর, হাত ধর। হুম হুম
না।
বাইরের কাছে, বাইরের কাছে দেখাও।
হুম, এদিকে একটু দে, সে ধরে খাবার ছাড়, খাবার একটু খেলে গুলি হাতে একটু খেলে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম।
মামা মামা হুম
হুম, এ তো কি বাড়ি।
ও খাই উঠে না, উঠে লাগিয়েছি।
দাদাকে মিষ্টি খাবা, দাদাকে মিষ্টি খাবা, দাদাকে মিষ্টি খাবা। থাক কি করে দেবা, কি করে দেবা, খাও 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 না। চামচ কি করবি, চামচ কি করবি কো?
এই এই মারামারি গান
আর পাস করে দাও।
তুই কি ফল খা, তুই ফল খা,
সমস্যা কি করবি? খা, সে যা খাই খাও।
কোনটা?
ফল খা তুই।
আমার লালটা। লালটা।
দাদাকে আবার দাও। হুম হুম দে দে, ফটো তুলে দে, ফটো তুলে দে তো।
ছবি তুললো মাকে দেখি।
হুম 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 হুম। এবার দাদাকে এটা দাও, দাদাকে এটা খাবার। হ্যাঁ হ্যাঁ ধর লে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা তো ভাইফোঁটায় অনেক আনন্দ করলাম, তোমরাও আনন্দ করো, ভালো থাকো। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।